আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজায় না খেতে পেয়ে শিশুদের মৃত্যু, একদিনে 40 নিহত, বেলজিয়ামের কড়া পদক্ষেপে কাঁপছে ইসরায়েল। ট্রাম্পের গোপন পরিকল্পনা ফাঁস, গাজা 10 বছরের জন্য মার্কিন নিয়ন্ত্রণে, ফিলিস্তিনিদের জন্য নগদ অর্থের লোভনীয় অফার। ভারতের বাধায় এসসিও সদস্য হতে পারল না আজারবাইজান, পাকিস্তানকে সমর্থনের জেরে দিল্লির প্রতিশোধের অভিযোগে তুঙ্গে নতুন কূটনৈতিক উত্তেজনা। মোদি পুতিন বৈঠকে ট্রাম্পের উপদেষ্টার বিস্ফোরক মন্তব্য, ভারত নয় রাশিয়া, আমেরিকার সঙ্গে থাকা উচিত বলে দাবি। ট্রাম্পের পাকিস্তান ব্যবসায়িক চুক্তির জন্য ভারত আমেরিকা সম্পর্ক বিসর্জন, সাবেক মার্কিন উপদেষ্টার বিস্ফোরক অভিযোগে তোলপাড় কূটনৈতিক মহল। ইন্দোনেশিয়ায় সংসদ ভবনে আগুন, জনরোষে 7 জন নিহত, বেতন বোনাস নিয়ে ভয়াবহ দাঙ্গায় চাপে প্রেসিডেন্ট সুবিয়ান্তো। এবং সুদানে ভয়াবহ ভূমিধসে 1000-এর বেশি নিহত, গোটা গ্রাম নিশ্চিহ্ন, মানবিক বিপর্যয়ে সাহায্যের আর্তি বিশ্বে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় না খেতে পেয়ে শিশুদের মৃত্যু, একদিনে 40 নিহত, বেলজিয়ামের কড়া পদক্ষেপে কাঁপছে ইসরায়েল। গাজায় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। মাত্র 24 ঘন্টায় অনাহার ও অপুষ্টিতে 13 ফিলিস্তিনি মারা গেছেন, যাদের মধ্যে 3টি শিশু রয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এভাবে মোট 361 জন ক্ষুধায় মারা গেছেন, তাদের মধ্যে 130 শিশু। প্রতিদিনই মৃত্যুর সংখ্যা বাড়ছে। শুধু তাই নয়, ভোর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় অন্তত 40 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে কয়েকজন সাহায্য চাইতে গিয়ে প্রাণ হারিয়েছেন। আমাদের সূত্র জানিয়েছে, মধ্য গাজার দেইর আল বালা এলাকায় ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে, আর যেখানে অসংখ্য মানুষ আশ্রয় নিয়েছিলেন। অন্যদিকে বেলজিয়ামের পররাষ্ট্রমন্ত্রী ঘোষণা দিয়েছেন, তাদের দেশ জাতিসংঘ সাধারণ পরিষদে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। শুধু তাই নয়, ইসরায়েলের উপর তারা নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই সিদ্ধান্তকে ইসরায়েলের জন্য বড় কূটনৈতিক ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। গাজা সিটিতে ইসরায়েলি সেনারা অগ্রসর হতে থাকায় হাজার হাজার মানুষ ঘর ছেড়ে পালাচ্ছে, অথচ কোথাও নিরাপদ জায়গা নেই। যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি হামলায় অন্তত 63,557 জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন 1,60,000-এরও বেশি মানুষ। ইসরায়েলি সেনারা দাবি করছে, তারা হামাসের দুই শীর্ষ কমান্ডারকে হত্যা করেছে। এর মধ্যে আছেন আহমেদ আবু দেইফ, যিনি 2024 সাল থেকে জেইতুন ব্যাটালিয়নের ডেপুটি কমান্ডার ছিলেন। এছাড়া নিহত হয়েছেন তালেব সিদ্দিকি আবু আতই, যিনি নুকবা বাহিনীর কমান্ডার ছিলেন। এদিকে ইসরায়েলের বিরোধী দল ইসরায়েলের বেইতুনুর নেতা আভিগডর লিবারম্যান বেলজিয়ামের এই সিদ্ধান্তের জন্য সরাসরি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ব্যর্থতাকে দায়ী করেছেন। তিনি বলেছেন, রাজনৈতিক অদক্ষতার কারণে বিশ্বের চোখের সামনে ফিলিস্তিন রাষ্ট্রে বাস্তবে পরিণত হচ্ছে।
ট্রাম্পের গোপন পরিকল্পনা ফাঁস, গাজা 10 বছরের জন্য মার্কিন নিয়ন্ত্রণে, ফিলিস্তিনিদের জন্য নগদ অর্থের লোভনীয় অফার। গাজা নিয়ে ট্রাম্প প্রশাসনের এক অবিশ্বাস্য পরিকল্পনার খবর ফাঁস হয়েছে। প্রস্তাব অনুযায়ী গাজাকে পুরো 10 বছরের জন্য যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আনা হবে, আর সে ভাঙাচোরা অঞ্চলকে বানানো হবে একেবারে বিশ্বমানের পর্যটন কেন্দ্র এবং প্রযুক্তি হাব। কিন্তু এর বিনিময়ে গাজার 20 লাখ মানুষকে দিতে হবে তাদের ভূমি। ওয়াশিংটন পোস্টে জানাচ্ছে, হোয়াইট হাউসের ভেতরে আলোচিত 38 পাতার এক নথি থেকে এই তথ্য বেরিয়ে এসেছে। প্রস্তাবটির নাম রাখা হয়েছে গ্রেট ট্রাস্ট। এখানে বলা হয়েছে, গাজার মানুষের চাইলে অন্য দেশে চলে যেতে পারেন অথবা গাজার ভেতর নিরাপদ অঞ্চলে স্থানান্তরিত হতে পারেন। তাদের জমির বিনিময়ে দেয়া হবে ডিজিটাল টোকেন। আরও চমকপ্রদ বিষয় হলো, যে কেউ যদি গাজা ছেড়ে চলে যেতে রাজি হন তাহলে তিনি নগদ $5,000 পাবেন। শুধু তাই নয়, দেওয়া হবে 4 বছরের ভাড়া ভর্তুকি আর 1 বছরের খাদ্য সামগ্রী। সেই ডিজিটাল টোকেন ব্যবহার করে তারা ভবিষ্যতে গাজার ভেতর নতুন করে গড়ে ওঠা স্মার্ট সিটিতে অ্যাপার্টমেন্টও পেতে পারেন। এই পুরো পরিকল্পনায় গাজাকে বলা হচ্ছে মধ্যপ্রাচ্যের রিভেরা। সেখানে থাকবে আধুনিক সুউচ্চ ভবন, গলফ কোর্স, বিশ্বমানের রিসোর্ট অফ পার্ক। পর্যটন কেন্দ্র বানানোর পাশাপাশি গাজাকে পরিণত করা হবে প্রযুক্তির হাবে, ফলে একে নতুন অর্থনৈতিক কেন্দ্র হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখানো হচ্ছে। তবে জানা গেছে, এই পরিকল্পনা এসেছে ইসরায়েলিদের প্রতিষ্ঠিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের কাছ থেকে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকেও এতে যুক্ত করা হয়েছে, আর যেখানে সরকারি বেসরকারি যৌথ বিনিয়োগের মাধ্যমে অর্থায়ন করা হবে। সব মিলিয়ে এটিকে বলা হচ্ছে মধ্যপ্রাচ্যের এক নতুন মিশন। এমনকি ট্রাম্প নাকি সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের সাথে আলোচনা করেছেন। আন্তর্জাতিক মহল বলছে, এটি আসলে এক নতুন ভূরাজনৈতিক কাঠামো তৈরির চেষ্টা। তবে প্রশ্ন রয়ে গেছে, গাজা সাধারণ মানুষকে সত্যি এমন প্রস্তাব মেনে নেবে, নাকি এটি নতুন এক বিতর্কের জন্ম দেবে? ভারতের বাধায় এসসিও সদস্য হতে পারল না আজারবাইজান। পাকিস্তানকে সমর্থনের জেরে দিল্লির প্রতিশোধের অভিযোগে তুঙ্গে নতুন কূটনৈতিক উত্তেজনা। আন্তর্জাতিক অঙ্গনে নতুন এক উত্তেজনার খবর সামনে এসেছে। আজারবাইজান অভিযোগ তুলেছে, ভারত ইচ্ছে করে তাদের সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনে পূর্ণ সদস্য হওয়ার পথ আটকে দিয়েছে। আর এই সিদ্ধান্তের পেছনে রয়েছে আজারবাইজানের পাকিস্তান সমর্থন ও দুই দেশের ঘনিষ্ঠ সম্পর্ক। আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ সম্প্রতি চীনের তিয়ানজিনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠকে ভারতের বিরুদ্ধে সরাসরি অভিযোগ তোলেন। তিনি পাকিস্তানকে অভিনন্দন জানান, কারণ তার ভাষায় সাম্প্রতিক সামরিক সংঘাতে পাকিস্তান ভারতের উপর জয় পেয়েছে। ডেইলি সাবা জানাচ্ছে, আলিয়েভ বলেছেন, ভারত যতই বৈশ্বিক মঞ্চে বাধা দিক, পাকিস্তানের সাথে আজারবাইজানের ভ্রাতৃত্বের সম্পর্ক অটুট থাকবে। তিনি আরও জানান, দুই দেশের রাজনৈতিক, সাংস্কৃতিক ও কৌশলগত সম্পর্ক গভীর। এমনকি বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর দিকেও গুরুত্ব দেওয়া হচ্ছে। আজারবাইজানি টিভি চ্যানেল এ news জানিয়েছে, ভারত আগেও একাধিকবার এসসিওতে আজারবাইজানের আবেদন আটকে দিয়েছে। তারা বলছে, পাকিস্তান সম্প্রতি আর্মেনিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ভেবে দেখার যে সিদ্ধান্ত নিয়েছে, সেটি আজারবাইজানের শান্তি প্রক্রিয়ার সঙ্গে সমন্বিত। আজারবাইজান প্রকাশ্যে পাকিস্তানের পাশে দাঁড়ায় ভারতের অপারেশন সিন্দুরের সময়, যেখানে ভারত পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের সন্ত্রাসী অবকাঠামোতে হামলা চালায়। তখন আজারবাইজান জানিয়েছিল, ভারত পাকিস্তান উত্তেজনা বৃদ্ধিতে তারা উদ্বিগ্ন। এদিকে সাম্প্রতিক বছরগুলোতে আজারবাইজান পাকিস্তান প্রতিরক্ষা আঞ্চলিক নিরাপত্তা সহযোগিতাও বাড়িয়েছে। মোদি পুতিন বৈঠকে ট্রাম্পের উপদেষ্টার বিস্ফোরক মন্তব্য, ভারত নয় রাশিয়া, আমেরিকার সাথেই থাকা উচিত বলে দাবি। মোদি পুতিন বৈঠকের পরই ট্রাম্প প্রশাসনের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো ভারতের বিরুদ্ধে কড়া মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ভারতের রাশিয়ার সাথে ঘনিষ্ঠতা লজ্জাজনক। বিশেষ করে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে মোদি যখন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বসেছেন, সেটিকে তিনি অপমানজনক বলে উল্লেখ করেন। নাভারো সরাসরি বলেন, মোদি ভুল পথে হাঁটছেন। তার মতে, ভারতকে অবশ্যই আমেরিকার সাথে থাকতে হবে, রাশিয়ার সাথে নয়। তিনি অভিযোগ করেন, ভারত এখনও রাশিয়া থেকে অপরিশোধিত তেল কিনছে, আর এই অর্থই পুতিনের যুদ্ধযন্ত্র চালানোর জ্বালানি হিসেবে ব্যবহৃত হচ্ছে। এতে ইউক্রেনের যুদ্ধ দীর্ঘায়িত হচ্ছে। এটাই প্রথম নয়, আগেও তিনি ভারতকে মহারাজা অব ট্যারিফস বলে কটাক্ষ করেছেন। তার দাবি, ভারতের শুল্ক বিশ্বের অন্যতম সর্বোচ্চ। এর অর্ধেক সমস্যা বাণিজ্যিক বৈষম্য, আর বাকি অর্ধেক ভারতের রাশিয়া থেকে তেল আমদানির কারণে। নাভারো মনে করেন, ভারতের ব্যাপারে সবার কাছে সত্য গোপন করেছে। এমনকি তিনি ব্রাহ্মণদেরও টেনে এনেছেন সমালোচনায়। অভিযোগ করেছেন, ভারতের শীর্ষ শ্রেণী নাকি সস্তায় রুশ তেল কিনে মুনাফা করছে সাধারণ মানুষের খরচে। নাভারো আরও এক ধাপ এগিয়ে ভারতকে বলেছেন ক্রেমলিন লন্ড্রোম্যাট, যেখানে রুশ তেল পরিশোধন করে বেশি দামে বিদেশে রপ্তানি করছে। তবে ভারত দৃঢ়ভাবে বলেছে, রাশিয়া থেকে তেল কেনা একেবারেই দরকারি। এর ফলে স্থানীয় বাজারে জ্বালানির দাম নিয়ন্ত্রণে থাকে। তারা মনে করে, যুক্তরাষ্ট্রে আরোপিত বাড়তি শুল্ক সম্পূর্ণ অন্যায্য। আসলে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর ভারত প্রথমবারের মতো ব্যাপক হারে রুশ তেল কিনতে শুরু করে, কারণ এতে খরচ বাঁচানো সম্ভব হয়েছে। ট্রাম্পের পাকিস্তান ব্যবসায়িক চুক্তির জন্য ভারত আমেরিকা সম্পর্ক বিসর্জন, সাবেক মার্কিন উপদেষ্টার বিস্ফোরক অভিযোগে তোলপাড় কূটনৈতিক মহল। সাবেক মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান এক বিস্ফোরক অভিযোগ তুলেছেন। তার দাবি, ট্রাম্প নিজের পরিবারের পাকিস্তান ব্যবসায়িক চুক্তি রক্ষার জন্য ভারত আমেরিকা সম্পর্ককে বিসর্জন দিয়েছেন। সুলিভান বলেছেন, এটি যুক্তরাষ্ট্রের জন্য এক বিশাল কৌশলগত ক্ষতি। তিনি জানান, দীর্ঘ কয়েক দশক ধরে রিপাবলিকান ডেমোক্রেট উভয় প্রশাসন ভারতের সাথে সম্পর্ক জোরদার করার চেষ্টা করেছে। বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র ভারতের সাথে প্রযুক্তি, অর্থনীতি ও প্রতিভা খাতে সহযোগিতা ছিল অপরিহার্য। কিন্তু ট্রাম্প নাকি সবকিছু ত্যাগ করে পাকিস্তানের দিকে ঝুঁকেছেন। সুলিভান অভিযোগ করেন, পাকিস্তান ট্রাম্প পরিবারের সাথে ব্যবসায় চুক্তিতে রাজি হওয়ায় ট্রাম্প দিল্লির সাথে সম্পর্ক ভেঙে ফেলেন। অথচ ভারতের সাথে সম্পর্ক যুক্তরাষ্ট্রের জন্য চীনের হুমকি মোকাবেলা করতে অত্যন্ত জরুরি ছিল।
তার মতে, এই ভুলে বিশ্বজুড়ে আমেরিকার উপর আস্থা নষ্ট হচ্ছে। শুধু তাই নয়, সাম্প্রতিক সময়ে ভারত আমেরিকা সম্পর্ক আরও খারাপ হয়েছে। ট্রাম্প প্রশাসন রাশিয়ার সস্তা তেল কেনার কারণে ভারতকে একের পর এক চাপ দিতে শুরু করে। অথচ চীন ও ইউরোপ একই কাজ করলে আমেরিকা তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ তোলে না। এদিকে পাকিস্তানের সাথে ট্রাম্প প্রশাসনের সম্পর্ক উষ্ণ হয়ে উঠেছে। মার্কিন প্রেসিডেন্ট পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে হোয়াইট হাউসে স্বাগত জানিয়ে বাণিজ্য, অর্থনীতি ও ক্রিপ্টোকারেন্সি নিয়ে আলোচনা করেছেন। এরপরই ওয়াশিংটন পাকিস্তানের সাথে তেলের বড় চুক্তি ঘোষণা করে আর ভারতের রপ্তানি পণ্যে 25% শুল্ক বসায়। সবশেষে জানা যায়, ট্রাম্প পরিবারের মালিকানাধীন World Liberty Financial Inc Pakistan ক্রিপ্টোকারেন্সির সঙ্গে একাধিক চুক্তি সই করেছে। সুলিভান বলেছেন, এর ফলে শুধু ভারত নয়, বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের সকল মিত্র এখন ভাবছে, আগামীকাল হয়তো আমরা ট্রাম্পের কারণে অবিশ্বাসের শিকার হব। ইন্দোনেশিয়ার সংসদ ভবনে আগুন, জনরোষে 7 জন নিহত, বেতন বোনাস নিয়ে ভয়াবহ দাঙ্গায় চাপে প্রেসিডেন্ট সুবিয়ান্তো। ইন্দোনেশিয়া ভয়াবহ দাঙ্গা এখন কাঁপিয়ে দিচ্ছে গোটা দেশকে। রাজনীতিবিদদের অস্বাভাবিক বেতন আর ভাতা নিয়ে জনরোষ এমন পর্যায়ে পৌঁছেছে যে 7 জন প্রাণ হারিয়েছে। রাজধানী জাকার্তা থেকে শুরু হয় বিক্ষোভ দ্রুত ছড়িয়ে পড়েছে সারা দেশে, আর যেখানে সংসদ ভবন, পুলিশ সদর দপ্তর পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়েছে। প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো রবিবার সেনা ও পুলিশকে কঠোর ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন। তার ভাষায়, এসব দাঙ্গায় রাষ্ট্রদ্রোহী সন্ত্রাসের ইঙ্গিত রয়েছে। একই সঙ্গে তিনি চীন সফর বাতিল করে দেশের সংকট মোকাবেলায় মনোনিবেশ করেছেন। সরকারের বিরুদ্ধে ক্ষোভ আরও তীব্র হচ্ছে সাধারণ মানুষের মাঝে। প্রতিবাদকারীদের ক্ষোভ মূলত জন্ম নিয়েছে সংসদ সদস্যদের জন্য চালু হওয়া মাসিক 50 মিলিয়ন রুপিয়া আবাসন ভাতাকে ঘিরে, যা জাকার্তার ন্যূনতম মজুরির প্রায় 10 গুণ বেশি। সমালোচকরা বলছেন, জীবিকা ব্যয়, কর আর বেকারত্ব বেড়ে যাওয়ার সময় এমন বিলাসিতা জনগণের সঙ্গে এক ধরনের বিদ্রুপ। পরিস্থিতি ভয়াবহ রূপ নেয় যখন 21 বছরের রাইডশেয়ার চালক আফান কুর্নিয়াওয়ানের মৃত্যু ঘটে। ভিডিওতে দেখা যায়, পুলিশের গাড়ি ভিড়ের ভিত্তে ঢুকে তাকে চাপা দেওয়া হয়। এই ঘটনা দেশ জুড়ে ক্ষোভ ছড়িয়ে দেয় আর বিক্ষোভকারীরা আরও সহিংস হয়ে ওঠে। অনেক সরকারি ভবন ও যানবাহন পুড়িয়ে দেওয়া হয়। সরকার জানিয়েছে, 5 দিনের দাঙ্গায় 1240 জনকে আটক করা হয়েছে। এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় 3.3 মিলিয়ন ডলার। পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় টিকটক পর্যন্ত তাদের লাইভ ফিচার বন্ধ করেছে। বিদেশি দূতাবাসগুলো সতর্কতা জারি করে নাগরিকদের বিক্ষোভ এলাকা এড়িয়ে চলার আহ্বান জানিয়েছে। প্রেসিডেন্ট সুবিয়ান্তো সোমবার ঘোষণা দেন, সংসদ সদস্যদের ভাতা কমানো হবে এবং বিদেশ সফর স্থগিত থাকবে। একই সাথে কুর্নিয়াওয়ানের মৃত্যুর ঘটনায় জড়িত 7 পুলিশ কর্মকর্তাকে তদন্তের আওতায় আনা হয়েছে। তার প্রতিশ্রুতি, শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার অক্ষুণ্ণ থাকবে, তবে সহিংসতা আর অরাজকতা বরদাস্ত করা হবে না। সুদানে ভয়াবহ ভূমিধসে 1000-এর বেশি নিহত, গোটা গ্রাম নিশ্চিহ্ন, মানবিক বিপর্যয়ে সাহায্যের আর্তি বিশ্বে। সুদানে পশ্চিম দারফুরে ঘটে গেছে এক ভয়াবহ বিপর্যয়। পাহাড় ধসে পুরো একটি গ্রাম নিশ্চিহ্ন হয়ে গেছে। স্থায়ী বিদ্রোহী সংগঠন সুদান লিবারেশন মুভমেন্ট জানিয়েছে, অন্তত ১,০০০ মানুষ প্রাণ হারিয়েছেন। ভয়ঙ্কর এই ঘটনার পর অলৌকিকভাবে একজন বেঁচে গেছেন বলে খবর পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে মাররা পর্বতমালার তারাচেন গ্রামে কয়েকদিনের টানা ভারী বৃষ্টির পর। বিবৃতিতে বলা হয়েছে, এই ভূমিধস এতটাই ভয়াবহ ছিল যে গ্রামটির সবাই প্রাণ হারিয়েছে। এমনকি ওই এলাকা যে একসময় সাইট্রাস ফলের জন্য বিখ্যাত ছিল, সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। বিদ্রোহী গোষ্ঠী জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থার কাছে মৃতদেহ উদ্ধারের জন্য জরুরি সহায়তার আবেদন জানিয়েছে। তবে সমস্যা হল, দারফুর অঞ্চল যুদ্ধবিধ্বস্ত থাকায় আন্তর্জাতিক সাহায্য পৌঁছানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। ফলে উদ্ধার কাজ ও সহায়তা কার্যত থেমে গেছে। দারফুরের গভর্নর মিনানি মিনোয়াই ওই বিপর্যয়কে সীমান্তর বাইরেও প্রভাব ফেলবে এমন মানবিক ট্র্যাজেডি বলে আখ্যা দিয়েছেন। তিনি আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলোর কাছে তাৎক্ষণিক সহায়তার আহ্বান জানিয়েছেন। তার ভাষায়, এই ট্র্যাজেডি মানুষের সহ্য শক্তির বাইরে চলে গেছে। সুদান এখন গৃহযুদ্ধে জর্জরিত। সেনাবাহিনীর আধা সামরিক আরএসএফ এর সংঘাতে দেশটির অবকাঠামো ভেঙে পড়েছে। জাতিসংঘ বলছে, এটা এখন বিশ্বের সবচেয়ে বড় বাস্তুচ্যুতি ও ক্ষুধা সংকট। অন্তত ১ কোটি মানুষ নিজেদের ঘরবাড়ি হারিয়েছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে লাখো মানুষ প্রতিবেশী দেশে পালিয়েছে। রাজধানী খার্তুম থেকে ৪ মিলিয়নেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। জাতিসংঘ জানিয়েছে, খাদ্য সংকট এখন ইতিহাসের ভয়াবহতম স্তরে পৌঁছেছে। এ অবস্থায় পাহাড় ধসের মতো দুর্যোগ পরিস্থিতিকে আরও ভয়ঙ্কর করে তুলেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।